হ্যাঁ। আচ্ছা, আমাদের আহ, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে আমরা আমাদের যে হেল্পলাইন নাম্বারটাকে সেটাকে ডেডিকেট করছি আগামী কয়েকদিনের জন্য। বিশেষত আহ, অন্যান্য পারপাসেও ওটা অ্যালাইভ থাকবে। তার সঙ্গে অবশ্যই যেটা হবে যে সরকারি যে বিভিন্ন স্কিমগুলো আছে, বিশেষ করে বাংলার বাড়ি বা অন্যান্য যা যাবতীয় যা আছে যে কোনো সরকারি স্কিম, সেক্ষেত্রে যদি যেটাকে আমরা কোট আনকোট বলি কাটমানি বা এই ধরনের কোনো শোষণ যদি শিকার হয় যারা বেনিফিশিয়ারি, যারা জেনুইন বেনিফিশিয়ারি, সেই সব আহ, আমি বলবো যারা অনেকটাই ইকোনমিক্যালি চ্যালেঞ্জড গরিব মানুষ, have nots, তাদের তরফে যদি কোনো কমিউনিকেশন আমাদের কাছে পৌঁছয়, আমরা এমনি নজরদারি চালাচ্ছি, যদি সেটা আসে বা কেউ যদি একটু কষ্ট করে আমাদেরকে কোনো একটা অডিও ক্লিপ পাঠালেন বা একটা ভিডিও ক্লিপ পাঠালেন, যেই হোক, হুএভার it is, এটা তার যা র্যাঙ্ক পোর্টফোলিও যেটাই হোক, যা দলমত নির্বিশেষে এটাই যাই থাকুক, political affiliation, they will be instantly arrested. আমরা দরকার হলে সুমোটো কেস করে অ্যারেস্ট করে দেবো। All we need is some information and some ব্যাকআপের জন্য একটু আধটু এভিডেন্স। সেটাই বলার ছিল। ধন্যবাদ।
আচ্ছা, ফোন নাম্বার
Number
ও ওইটা ওইটার সঙ্গেই মানে ফোন নাম্বারটা। দাঁড়ান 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 sir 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
seven zero four seven nine eight nine eight zero zero,
হ্যাঁ।
seven zero four seven nine eight nine eight zero zero. আমাদের ডাউন the line সমস্ত এসডিপিওস এবং ওসি আইসি সবাই এইভাবেই ব্রিফড আছে। আপনাদের পরিচয়ও গোপন থাকবে। আমি রিকোয়েস্ট করব যারা বেনিফিশিয়ারি আছে তারা যেন কোনো মানে একদম নির্ভয়ে, you should feel free, কোনো রিল্যাক্টেন্স, কোনো দ্বিধা রাখার দরকার নেই। দরকার হলে পরিচয় গোপন রাখবো, আমরা সুমোটো কেস স্টার্ট করবো। আপনি শুধু একটু আপনাকে যে চাইছে তারা একটা অডিও ক্লিপ বা ভিডিও ক্লিপ একটু বানিয়ে ফেলুন, তাহলে আমাদের খুব সুবিধা হবে অ্যাকশন। আর যদি আপনি এসে কমপ্লেন করেন তারপরে তো মানে ডেফিনেটলি আমরা যা লিগ্যাল অ্যাকশন আছে নেবই। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।